নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rony's Rannaghar-এ সবাইকে স্বাগত। অনেক দিন ধরেই পার্সে মাছ খাওয়া হয় না, কিন্তু সবসময় পার্সে মাছ জিরে বাটা দিয়ে ঝোল বা কালিয়া ভালো লাগে না, তাই আজকে পার্সে মাছের রসা করে নিয়েছি। সামান্য কিছুটা পার্সে মাছ আমি নিয়েছি, সেই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এরপর একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার মধ্যে দু চামচের মতো জিরে, দুই চামচ মতো পোস্ত আর শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই অল্প কিছু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি ওই মশলাটার পেস্টটা দিয়ে কষিয়ে নেব। মশলাটার পেস্টটা কষানোর সময় যেটুকুনি মিক্সিতে ধোয়ার যে জলটা থাকবে ওই মশলার জলটা আমি দিয়ে দেবো। দিয়ে আরও খানিকক্ষণের মতো মশলাটা আমি কষিয়ে নেব। এদিকে মশলা কষাতে কষাতে আর একটা মশলা বানিয়ে নেব, সেটা হচ্ছে সাদা সর্ষে। আমি এখানে দু চামচের মতো সাদা সর্ষে নিয়েছি। আর সর্ষেটা যাতে তেতো না হয়ে যায় সেই কারণে অল্প সামান্য নুন আর জল দিয়ে একটা সর্ষের পাতলা পেস্ট বানিয়ে নিচ্ছি, যাতে পরে সর্ষেটাকে আমি ছেঁকে নিতে পারবো। পুরো ডাইরেক্ট দেবো না, কারণ ডাইরেক্ট দিলে তেতো হয়ে যায়। এবার দেখুন ওই মশলার মধ্যে আমি সামান্য হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে ভালো মতো তেল বেরিয়ে আসে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি ওই সর্ষে বাটাটা ভালো করে পাতলা করে আমি ছেঁকে নিয়ে দিয়ে দেবো। এতে আর কোনো রকম জল মেশাবো না। এই সর্ষে বাটার যে জলটা আছে এর মধ্যে দিয়েই মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, সেই টমেটোগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। মাছের ঝোলটা ভালো মতো ফুটে এলে এবার একটা একটা করে পার্শে মাছগুলোকে দিয়ে দেবো। ওপর থেকে কাঁচা লঙ্কাও ছড়িয়ে দেবো। এবার কিছুক্ষণের জন্য এই ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
দেখুন ঝোলটা ক্রমশ কল্প কমে এসেছে, এবার গ্রেভি মতো গাঢ় গাঢ় হয়ে গেছে। আমার প্রায় রান্না শেষ। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন।